আপনি কি জানেন কোন প্রাণী ছয় মাস ধরে না খেয়ে বেঁচে থাকতে পারে? অতিরিক্ত বয়লার মুরগি খাওয়ার ফলে কোন রোগ হওয়ার ঝুঁকি বেশি? কোন প্রাণী মারা যাওয়ার পরও কয়েকদিন বেঁচে থাকতে পারে? কোন প্রাণী পৃথিবীতে সবচেয়ে বেশি দিন বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে? কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, অতিরিক্ত বয়লার মুরগি খাওয়ার ফলে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A diabetes, option B হৃদরোগ, option C malaria, option D typhoid. সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। কোন খাবারে সবচেয়ে বেশি আয়রন থাকে? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি পালং শাক, অপশান ডি চাল। সঠিক উত্তরটি হবে অপশান সি পালং শাক। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল মশলা কোনটি? অপশান এ এলাচ, অপশান বি জাফরান, অপশান সি দারুচিনি, অপশান ডি ভ্যানিলা। সঠিক উত্তরটি হবে অপশান বি জাফরান। কোন গ্রহে একদিন এক বছরের চেয়ে বড়? অপশান এ মঙ্গল গ্রহ, অপশান বি শুক্র, অপশান সি শনি, অপশান ডি ইউরেনাস। সঠিক উত্তরটি হবে অপশান বি শুক্র। কোন প্রাণী মারা যাওয়ার পরও কয়েকদিন বেঁচে থাকতে পারে? Option A octopus, option B কচ্ছপ, অপশান সি তেলাপোকা, অপশান ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হবে অপশান সি তেলাপোকা। কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে বেশি বয়স পর্যন্ত বাঁচে? অপশান এ হাতি, অপশান বি গ্রিনল্যান্ড হাঙ্গর, অপশান সি কচ্ছপ, অপশান ডি তিমি।
সঠিক উত্তরটি হবে অপশান বি গ্রিনল্যান্ড হাঙ্গর। বিশ্বের সবচেয়ে নির্জন ও জনশূন্য স্থান কোনটি? অপশান এ সাহারা মরুভূমি, option B Antarctica, option C Danakil Depression, option D Kulha দ্বীপ। সঠিক উত্তরটি হবে অপশান বি অ্যান্টার্কটিকা। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? Option A octopus, option B ব্যাঙ, option C dragon lizard, option D skink. সঠিক উত্তরটি হবে অপশান ডি স্কিঙ্ক, যা এক ধরনের গিরগিটি। কোনো শব্দ ছাড়াই কোন প্রাণী একে অপরের সাথে যোগাযোগ করতে পারে? অপশান এ হাতি, অপশান বি মৌমাছি, option C octopus, option D বাদুড়। সঠিক উত্তরটি হবে অপশান সি অক্টোপাস। বিশ্বের সবচেয়ে বেশি পোকামাকড় খাওয়া প্রাণী কোনটি? Option A pangolin, option B ব্যাঙ, অপশান সি বাদুড়, অপশান ডি কাঠবিড়ালি। সঠিক উত্তরটি হবে অপশান এ পঙ্গোলিন। বিশ্বের সবচেয়ে ভারী প্রাণী কোনটি? অপশান এ হাতি, অপশান বি নীলতিমি, option C hippopotamus, option D gorilla. সঠিক উত্তরটি হবে অপশান বি নীলতিমি। পৃথিবীর সবচেয়ে দ্রুত বর্ধনশীল গাছ কোনটি? অপশান এ নারিকেল গাছ, অপশান বি ইউক্যালিপটাস গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি ম্যাঙ্গো গাছ। সঠিক উত্তরটি হবে অপশান সি বাঁশ গাছ। কোন মাছ শ্বাস না নিয়েও দীর্ঘদিন পানির উপর বাঁচতে পারে? Option A piranha, option B lungfish, option C eel much, option D clownfish.
সঠিক উত্তরটি হবে অপশান বি লাংফিশ। কোন গ্যাস গন্ধ ছাড়াই আমাদের মেরে ফেলতে পারে? Option A oxygen, option B nitrogen, option C carbon monoxide, option D hydrogen sulphide. সঠিক উত্তরটি হবে অপশান সি কার্বন মনোঅক্সাইড। কোন প্রাণী ছয় মাস ধরে না খেয়ে বেঁচে থাকতে পারে? অপশান এ কুমির, অপশান বি বিয়ার, অপশান সি সাপ, অপশান ডি কাঁকড়া। সঠিক উত্তরটি হবে অপশান এ কুমির।